নমস্কার বন্ধু, আপনারা দেখছেন bengal today. বিশ্বের সবথেকে বড় গণতন্ত্রের উৎসব ভারতের লোকসভা নির্বাচন। ইতিমধ্যেই সাত দফায় নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেছে। প্রতিটা ইভিএম বাক্সে জমা পড়ে গেছে জয় পরাজয়ের নিশ্চয়তা। আগামী চৌঠা জুন পরিষ্কার হয়ে যাবে গোটা দেশের মানুষ কাকে রায় দিয়েছেন। প্রতিটি দলই তাদের সর্বশক্তি দিয়ে চেষ্টা চালিয়ে গেছেন প্রতিটি লোকসভা কেন্দ্রে নিজেদের জয় ছিনিয়ে আনতে। একদম শেষ মুহূর্তের কী ছবি উঠে আসছে গোটা দেশ জুড়ে। পাঁচশো তেতাল্লিশটি লোকসভা আসনের মধ্যে কোন দল ছুঁতে চলেছে দুশো বাহাত্তরের মাইলস্টোন? একদম শেষ সময়ে কোন দিকে বইছে পশ্চিমবঙ্গের রাজনৈতিক হাওয়া? উত্তরপ্রদেশে রয়েছে আশিটি আসন, মহারাষ্ট্রে রয়েছে আটচল্লিশটি এবং এরপরেই রয়েছে পশ্চিমবঙ্গ। বাংলায় লোকসভার আসন রয়েছে বিয়াল্লিশটি। দুই হাজার উনিশ সালে তৃণমূল কংগ্রেস পেয়েছিল বাইশটি আসন, বিজেপি পেয়েছিল আঠেরোটি আসন এবং কংগ্রেস পেয়েছিল দুটি আসন। তবে এবার কি হবে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশ আসনের সর্বশেষ জনমত সমীক্ষা? সারা ভারতবর্ষের জার্নালিস্টরা মনে করছেন পশ্চিমবঙ্গে এবার ইতিহাস গড়তে চলেছে। রাজনৈতিক পারদ চড়েছে বঙ্গের প্রতিটা কোনায় কোনায়। সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় এবং তাকে হারাতেই পশ্চিমবঙ্গে বারবার এসেছেন নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। নন্দীগ্রাম থেকে সন্দেশখালী, একদিকে লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী ইত্যাদি এবং অন্যদিকে রাম মন্দির, তিনশো সত্তর ধারা, সিএ ইত্যাদি এবারের ভোটের মূল বিষয় ছিল। তবে সাধারণ জনগণ কাকে রায় দিয়েছে, কোন দিকে রায় দিয়েছে তা জানা যাবে আগামী চৌঠা জুন। ততদিন আমাদের অপেক্ষা করতে হবে। আমাদের সার্ভে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে তা কিন্তু নয়। উচ্চমানের সমীক্ষক সংস্থা, ভারতের বিখ্যাত জার্নালিস্ট এবং বিধানসভা ভিত্তিক সার্ভে অনুযায়ী আমরা আজকে দেখে নেব একদম শেষ সময়ে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসনের সম্ভাব্য ফলাফল কী হতে চলেছে, কারা করতে চলেছে বাজিমাত। চলুন দেখে নেওয়া যাক। আজকের প্রথম কেন্দ্র আলিপুরদুয়ার। এই কেন্দ্র থেকে দুই হাজার উনিশ সালে জিতেছিলেন বিজেপি, এবারও এই আসনটি জিততে চলেছে বিজেপি। পরবর্তী কেন্দ্র আরামবাগ। এই আসনটিতে জিতেছিলেন তৃণমূল কংগ্রেস, এইবারও এই আসনটি ধরে রাখতে চলেছেন তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র আসানসোল। এই আসনটি জিতেছিলেন দুই হাজার উনিশ সালে বিজেপি, এবার কিন্তু এই আসনটি হারাতে চলেছে বিজেপি। পরের কেন্দ্র বহরমপুর। দুই হাজার উনিশ সালে এখান থেকে জয়লাভ করেছিলেন কংগ্রেস, দুই হাজার চব্বিশ সালেও এই আসনটি ধরে রাখতে চলেছে কংগ্রেস। পরবর্তী কেন্দ্র বালুরঘাট। দুই হাজার উনিশ সালে এখান থেকে জয়লাভ করেছিল বিজেপি, দুই হাজার চব্বিশ সালে কিন্তু এই আসনটিতে খুবই হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে এবং জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র বারাসাত। এই আসনটি জিতেছিল দুই হাজার উনিশ সালে তৃণমূল কংগ্রেস, দুই হাজার চব্বিশ সালেও এই আসনটি ধরে রাখতে চলেছে তৃণমূল কংগ্রেস। এর পরবর্তী কেন্দ্র বাঁকুড়া। দুই হাজার উনিশ সালে এখান থেকে জিতেছিলেন বিজেপি, দুই হাজার চব্বিশ সালে কিন্তু এই আসনটি জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র বর্ধমান পূর্ব, দুই হাজার উনিশ সালে এই আসনটি জিতেছিলেন তৃণমূল কংগ্রেস। দুই হাজার চব্বিশ সালেও কিন্তু এই আসনটি ধরে রাখতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র বর্ধমান দুর্গাপুর, দুই হাজার উনিশ সালে এখান থেকে মাত্র দুই হাজার চারশো উনচল্লিশ ভোটে জয়লাভ করেছিলেন বিজেপি। এইবার কিন্তু এই আসনটি হারাতে চলেছে বিজেপি, এই আসনটি পেতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র ব্যারাকপুর, দুই হাজার উনিশ সালে এখান থেকে জয়লাভ করেছিলেন বিজেপি। দুই হাজার চব্বিশ সালে এই আসনটিও হারাতে চলেছে বিজেপি, জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র বসিরহাট, দুই হাজার উনিশ সালে এখান থেকে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস, ব্যবধান সাড়ে তিন লক্ষ। এইবার কিন্তু এই আসনটি জিততে চলেছে তৃণমূল কংগ্রেস, তবে ব্যবধান হয়তো পঞ্চাশ হাজারেও নেমে আসতে পারে। পরবর্তী কেন্দ্র বিষ্ণুপুর, দুই হাজার উনিশ সালে এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিল বিজেপি। দুই হাজার চব্বিশ সালেও এই আসনটি ধরে রাখতে চলেছে বিজেপি। পরবর্তী কেন্দ্র বীরভূম, দুই হাজার উনিশ সালে এই আসনটিতে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। দুই হাজার চব্বিশ সালে এই আসনটিতে জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র বোলপুর, দুই হাজার উনিশ সালে এই আসনটিতেও জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস এবং দুই হাজার চব্বিশ সালেও এই আসনটিতে জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র কোচবিহার, দুই হাজার উনিশ সালে এখান থেকে জয়লাভ করেছিল বিজেপি। দুই হাজার চব্বিশ সালে এইখানে পালাবদল হতে চলেছে প্রথমবার, এই আসনটিতে জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র দার্জিলিং, দুই হাজার উনিশ সালে এখান থেকে জয়লাভ করেছিল বিজেপি। দুই হাজার চব্বিশ সালে এই আসনটিও ধরে রাখতে চলেছে বিজেপি। এর পরের কেন্দ্র ডায়মন্ড হারবার, দুই হাজার উনিশ সালে এখান থেকে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। দুই হাজার চব্বিশ সালেও কিন্তু এই আসনটি ধরে রাখতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র ঘাটাল, দুই হাজার উনিশ সালে এখান থেকে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। দুই হাজার চব্বিশ সালেও এই আসনটি জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র হুগলি, দুই হাজার উনিশ সালে এখান থেকে জয়লাভ করেছিলেন বিজেপি। দুই হাজার চব্বিশ সালে এই আসনটি হারাতে চলেছে বিজেপি, এই আসনটি জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র হাওড়া, দুই হাজার উনিশ সালে এখান থেকে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। দুই হাজার চব্বিশ সালেও এই আসনটিতে জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র দমদম, দুই হাজার উনিশ সালে এখান থেকে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। দুই হাজার চব্বিশ সালেও এই আসনটি জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র যাদবপুর, দুই হাজার উনিশ সালে এখান থেকে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। দুই হাজার চব্বিশ সালে আসনটি জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র জলপাইগুড়ি, দুই হাজার উনিশ সালে এখান থেকে জয়লাভ করেছিল বিজেপি। দুই হাজার চব্বিশ সালে এই আসনটি হারাতে চলেছে বিজেপি, জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র জঙ্গিপুর, দুই হাজার উনিশ সালে এখান থেকে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। দুই হাজার চব্বিশ সালে এই আসনটি জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র ঝাড়গ্রাম, দুই হাজার উনিশ সালে এখান থেকে জয়লাভ করেছিল বিজেপি সামান্য ব্যবধানে। এবার কিন্তু এই আসনটি জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র জয়নগর, দুই হাজার উনিশ সালে এখান থেকে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস এবং দুই হাজার চব্বিশ সালেও এই আসনটি জিততে চলেছে তৃণমূল কংগ্রেস।
পরবর্তী কেন্দ্র কাঁথি, দুই হাজার উনিশ সালে এখান থেকে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। দুই হাজার চব্বিশ সালে ওই আসনটি হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে দিয়ে জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র কলকাতা দক্ষিণ, এখান থেকে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। দু হাজার চব্বিশ সালে এই আসনটি ধরে রাখতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র কলকাতা উত্তর, এই আসনটিতে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। দুই হাজার উনিশ সালে এই আসনটি ধরে রাখতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র কৃষ্ণনগর, দুই হাজার উনিশ সালে এখান থেকে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। এখানেও হাড্ডাহাড্ডি লড়াই হতে দেখা যাচ্ছে, জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র মালদা দক্ষিণ, এই আসনটি দুই হাজার উনিশ সালে জয়লাভ করেছিল কংগ্রেস। দুই হাজার চব্বিশ সালেও এই আসনটি জয়লাভ করতে চলেছে কংগ্রেস। পরবর্তী কেন্দ্র মালদা উত্তর, এখানে জয়লাভ করেছিল দুই হাজার উনিশ সালে বিজেপি। দুই হাজার চব্বিশ সালেও এই আসনটি ধরে রাখতে চলেছে বিজেপি। পরবর্তী কেন্দ্র মথুরাপুর, দুই হাজার উনিশ সালে এখান থেকে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। এইবারও এই আসনটি জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র মেদিনীপুর, দুই হাজার উনিশ সালে এই আসনটি জয়লাভ করেছিল বিজেপি। দুই হাজার চব্বিশ সালে এই আসনটি জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র মুর্শিদাবাদ, দুই হাজার উনিশ সালে এখান থেকে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। দুই হাজার চব্বিশ সালে এই আসনটি জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র পুরুলিয়া, দুই হাজার উনিশ সালে এখান থেকে জয়লাভ করেছিল বিজেপি। এই বছর এই আসনটি জিততে চলেছে বিজেপি। পরবর্তী কেন্দ্র রায়গঞ্জ, দুই হাজার উনিশ সালে এখান থেকে জয়লাভ করেছিল বিজেপি। দুই হাজার চব্বিশ সালে এই আসনটি হারাতে চলেছে বিজেপি, জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র রানাঘাট, দুই হাজার উনিশ সালে এখান থেকে জয়লাভ করেছিল বিজেপি। দুই হাজার চব্বিশ সালে এই আসনটি কিন্তু জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র শ্রীরামপুর, দুই হাজার উনিশ সালে এখান থেকে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। দুই হাজার চব্বিশ সালে এই আসনটি জিততে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র তমলুক, দুই হাজার উনিশ সালে এখান থেকে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। দুই হাজার চব্বিশ সালেও এই আসনটি ধরে রাখতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র উলুবেড়িয়া, দুই হাজার উনিশ সালে এখান থেকে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস এবং দুই হাজার চব্বিশ সালেও এই আসনটি ধরে রাখতে চলেছে তৃণমূল কংগ্রেস। আসনের ভিত্তিতে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস জিততে চলেছে তিরিশটি আসনে এবং বিজেপি জিততে চলেছে দশটি আসনে, কংগ্রেস জিততে চলেছে দুটি আসনে, বামেরা শূন্য, অন্যান্য শূন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব।